স্বাগতম আইকিউ ব্যাটেল বাংলাতে। আজকের ভিডিওতে এমন ৫টি ধাঁধা এনেছি যেগুলোর উত্তর দিতে পারলে আপনি সত্যিই জিনিয়াস। প্রতিটি ধাঁধার জন্য থাকবে ৫ সেকেন্ড। উত্তর কমেন্টে লিখে জানান আপনি কয়টি পারলেন। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতি সপ্তাহে আসছে নতুন নতুন ব্রেন চ্যালেঞ্জ। ধাঁধা নাম্বার ১, এমন একটি জিনিস যা আপনি যতই দেন আপনার কাছে ততই কমে যায়, কি সেটা? উত্তর সময়। আপনি কাউকে সময় দিলে আপনার নিজের সময় কমে যায়। ধাঁধা নাম্বার ২, না কাটলেও ছোট হয়, কিসে? উত্তর ১২ মাস। বছরের শেষে ডিসেম্বর সবচেয়ে ছোট। ধাঁধা নাম্বার ৩, নতুন একটা ঘর যার দরজা জানালা নেই, তবুও আপনি ভেতরে ঢুকতে পারেন, কি সেটা? উত্তর ডিম। ডিম ফাটলে আপনি তার ঘরে ঢুকেন। ধাঁধা নাম্বার ৪, আমি সব সময় তোমার পাশে থাকি, কিন্তু তুমি কখনো ধরতে পারো না, আমি কে? উত্তর ছায়া। আলো থাকলে ছায়া থাকে, ধরতে পারা যায় না। ধাঁধা নাম্বার ৫, এটি খুবই চ্যালেঞ্জিং। আমি ওজনহীন, কিন্তু আমার উপস্থিতি তোমার মন ভারী করে দেয়, আমি কে? উত্তর দুশ্চিন্তা। সত্যি ভাবনার বিষয়। আপনি কয়টি ধাঁধার উত্তর দিতে পেরেছেন নিচের কমেন্টে লিখে জানান। দেখা যাক কার আইকিউ সবচেয়ে বেশি। যদি ৩টির বেশি পারেন আপনি একদম জিনিয়াস। ধাঁধা নাম্বার ১, রাতে না খেয়ে ঘুমাতে যাই, সকালে উঠে কিছু খাই না, তবুও শক্তিশালী হয়ে যায়, ওটা কি? উত্তর সূর্য। রাতের বেলায় ঘুমাই, সকালে উঠে আর আলো দেয় শক্তি। ধাঁধা নম্বর ২, একটি জিনিস আছে কেটে ফেলার পরেও আবার বড় হয়ে যায়, কি সেটা? উত্তর চুল। চুল কাটলেও আবার গজায়। ধাঁধা নম্বর ৩, খালি চোখে দেখা যায় না, কিন্তু সে ঘরে থাকলে সবাই টের পায়, সে কি? উত্তর বাতাস বা গন্ধ। গন্ধ বা বাতাস অনুভব করা যায়, দেখা যায় না। ধাঁধা নম্বর ৪, একটি নদী আছে কিন্তু পানি নেই, একটি ঘড়ি আছে কিন্তু সময় বলে না, কি সেটা? উত্তর মানচিত্র। মানচিত্রে নদী ঘড়ি আঁকা থাকে, কিন্তু বাস্তবে না। ধাঁধা নম্বর ৫, এটি খুবই চ্যালেঞ্জিং, এটি 99% মানুষ পারে না। দেখি আপনি পারছেন কি না। আমার কোনো ওজন নেই, কিন্তু আমি সব সময় ভারী অনুভব করাই, আমি কে?
উত্তর দুশ্চিন্তা বা চিন্তা। দুশ্চিন্তা ওজনহীন, কিন্তু মন ভারী করে দেয়। চ্যানেল সাবস্ক্রাইব করে আইকিউ ব্যাটেল বাংলার সাথে থাকুন। আমরা প্রতি সপ্তাহে আনি নতুন নতুন ধাঁধা, বুদ্ধির খেলা ও IQ টেস্ট। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না।